আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে আট, আট পৃষ্ঠার অনুশীলনী এক দশমিক একের তিন নম্বর অঙ্কটি করব। এর আগের ভিডিওতে আমি এক এবং দুই নম্বর অঙ্কটি করেছিলাম, এখন আমি তিন নম্বর অঙ্কটি করব। ঠিক আছে, এখানে বলা হচ্ছে নিচের সংখ্যাগুলোকে, অর্থাৎ এখানে যে চারটা সংখ্যা দেওয়া আছে, কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, তাহলে এমন একটা ক্ষুদ্রতম সংখ্যা আছে যে সংখ্যাটা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, তাহলে আমরা জানি এই সংখ্যাগুলোকে যদি আমরা গুণফলের গুণফলের আকারে এই সংখ্যাটাকে যদি আমরা ক্ষুদ্র ক্ষুদ্র সংখ্যার গুণফল আকারে প্রকাশ করতে চাই, তাহলে এই সংখ্যার যে মৌলিক গুণনীয়ক আছে সে মৌলিক গুণনীয়কগুলো আমাদেরকে বের করতে হবে। ঠিক আছে, এটা আমরা জানি কারণ এর আগে আমরা করেছি। যাই হোক, আমি প্রথম যে অঙ্কটা আছে ক একশো সাতচল্লিশ, তাহলে এখানে বলা হয়েছে কি যে এই সংখ্যাটা কোন কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এমন কোনো ক্ষুদ্রতম সংখ্যা আছে যেটা দ্বারা গুণ করলে এই সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা জানি কি, আমি যেটা বলেছি যে যেহেতু বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, তার মানে এর যে মৌলিক গুণনীয়কগুলো আছে তার মধ্যে থেকে যে কোনো একটা সংখ্যা আছে যে সংখ্যাটা গুণ করলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, পূর্ণবর্গ সংখ্যা মানে তোমরা জানোই, পূর্ণবর্গ সংখ্যা যেমন হচ্ছে চার একটি পূর্ণবর্গ সংখ্যা, কারণ দুই দুগুণা চার, তারপরে তিন তিরিকা নয়, নয় হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, তারপরে পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশ একটা পূর্ণবর্গ সংখ্যা, এরকম। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারতেছো। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এটার মৌলিক গুণনীয়কগুলো বের করব। ঠিক আছে, মৌলিক গুণনীয়কগুলো বের করতে গেলে প্রথমে আমরা সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই দিয়ে এটাকে ভাগ করার চেষ্টা করব। তো যেহেতু শেষে বিজোড়, তাহলে দুই দিয়ে ভাগ যাবে না, আর শেষে যদি জোড়া সংখ্যা থাকতো তাহলে দুই দিয়ে ভাগ যেত। এরপর আমরা দেখব তিন দিয়ে যায় কিনা। ঠিক আছে, তিন দিয়ে যায় কিনা, এই জন্য আমরা কি করব, অঙ্কগুলোকে সংখ্যার প্রত্যেকটা অঙ্ক আমরা যোগ করে ফেলবো, যোগ করে দেখব তিন দিয়ে ভাগ যায় কিনা। তাহলে এক আর চার হচ্ছে পাঁচ, পাঁচ আর সাত হচ্ছে পাঁচ আর সাত হচ্ছে বারো, বারো সংখ্যাটা তিন দিয়ে ভাগ যায়, তিন চারে বারো, তাই না? তাহলে এই সংখ্যাটাও তিন দিয়ে ভাগ যাবে। তাহলে আমরা তিন দিয়ে ভাগ করি, চোদ্দোর ভিতরে তিন কয়বার যায়, চোদ্দোর ভিতরে চোদ্দোর ভিতরে তিন কয়বার যায়, তিন চারে বারো, তিন চারে বারো, হাতে থাকলো বিয়োগ করলে চোদ্দো থেকে বারো বিয়োগ করলে দুই, হাতে থাকলো দুই। তাহলে এখানে আমরা লিখবো তিন চারে বারো আছে চোদ্দো, তাহলে হাতে আছে দুই। ঠিক আছে, আমরা পাচ্ছি বারো আছে চোদ্দো, হাতে আছে দুই, দুই আর পরের সংখ্যা হচ্ছে সাতাইশ, পরের সংখ্যা হচ্ছে সাত, দুই আর পরের সংখ্যা হচ্ছে সাত, তাহলে হচ্ছে সাতাইশ। সাতাইশের ভিতরে তিন কয়বার যায়? তিন দিয়ে ভাগ করলে তিন নং সাতাইশ, ঠিক আছে? তাহলে এখানে হবে নয়। এরপরে উনপঞ্চাশকে আমরা ভাগ করতে পারবো সাত দিয়ে, সাত সাতা উনপঞ্চাশ, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি যে অতএব একশো সাতচল্লিশ সংখ্যাটাকে আমরা লিখতে পারি তিন গুণ সাত গুণ সাত, ঠিক আছে? তিন গুণ সাত গুণ সাত। তাহলে এখানে সাত আর সাত হচ্ছে জোড়া, কিন্তু তিন জোড়াবিহীন, তাই না? তাহলে আমরা এখানে লিখবো এখানে তিন জোড়াবিহীন, তিন জোড়াবিহীন। অতএব কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? অতএব গুণ করতে হবে, গুণ করতে হবে তিন, যেহেতু তিন জোড়াবিহীন, তাহলে তিন দ্বারা গুণ করলেই আমরা একশো সাতচল্লিশকে তিন দ্বারা গুণ করলেই আমরা কি করব, এই সংখ্যাটাকে পূর্ণবর্গ সংখ্যা করতে পারবো। ছ নম্বর তিনশো চুরাশি, এটাকে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি বা মৌলিক উৎপাদকগুলো বের করি। প্রথমে আমরা দুই দিয়ে ভাগ দিব। প্রথম মৌলিক সংখ্যা তিনের ভিতরে দুই একবার যায়, দুই এককে দুই, এখানে আছে তিন, এখানে আছে তিন, দুইয়ের সাথে এক গুণ করলে দুই, বিয়োগ করলে হয় এক, ঠিক আছে? এক আর পরের সংখ্যা হচ্ছে আট, এক আর আট হচ্ছে আঠারো, আঠারোর ভিতরে এই দুই কয়বার যায়? নয়বার যায়, কারণ নয় দুগুণে আঠেরো। এরপরের সংখ্যা হচ্ছে চার, চারের ভিতরে দুই কয়বার যায়? দুই দুগুণা চার, দুইবার যায়। এরপরে আবার দুই দিয়ে ভাগ করতে পারবো, উনিশের ভিতরে দুই যায়, উনিশের ভিতরে দুই যায়, নয় দুগুণা আঠারো, ঠিক আছে, নয়বার যায়। তাহলে এখানে আছে উনিশ, উনিশের থেকে আঠারো বিয়োগ করলে এক, এক আর পরের সংখ্যা হচ্ছে দুই, তাহলে হচ্ছে বারো, বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয় দুগুণা বারো, ঠিক আছে। আবার দুই দিয়ে ভাগ করো, ছিয়ানব্বইকে নয়ের ভিতরে যায় চারবার, আছে চার দুগুণা আট, আছে নয়, এক বেশি আছে, তাহলে এক আর ছয় হচ্ছে ষোলো, আট দুগুণা ষোলো। আটচল্লিশকে দুই ভাগ করলে হয়, চারকে দুই ভাগ করলে হয় দুই, আটকে দুই ভাগ করলে হয় চার, আবারও দুই দিয়ে ভাগ যায়, দুইকে দুই দিয়ে ভাগ করলে এক, চারকে দুই দিয়ে ভাগ করলে দুই, আবারও দুই দিয়ে যায়, বারোকে দুই ভাগ করলে ছয়, আবারও দুই দিয়ে যায়, ছয়কে দুই ভাগ করলে তিন, ঠিক আছে। এরপরে এখানে লিখি, আমরা এবার লিখতে পারবো যে অতএব তিনশো চুরাশিকে আমরা লিখতে পারবো, তিনশো চুরাশিকে আমরা লিখতে পারবো কয় জোড়া দুই আছে, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, এরপরে একটা দুই আছে জোড়াবিহীন, একটা তিন আছে জোড়াবিহীন, ঠিক আছে। তাহলে দুই আছে তিন জোড়া, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, এরপরে একটা দুই আছে সিঙ্গেল এবং একটা তিন আছে সিঙ্গেল, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে জোড়াবিহীন আছে দুই আর তিন, তাহলে আমরা লিখবো এখানে জোড়াবিহীন হলো দুই গুণ, এখানে জোড়াবিহীন হলো দুই ও তিন, অতএব গুণ করতে হবে, মানে কোন সংখ্যা দ্বারা গুণ করলে আর কি, তাহলে গুণ করতে হবে কোন সংখ্যাটা, গুণ করতে হবে দুই আর তিন আমাদের গুণ করতে হবে, তাহলে আমরা পাবো তিন দুগুণা ছয়। তাহলে কোন ক্ষুদ্রতম সংখ্যা ছয়, ছয় দ্বারা গুণ করলে এই সংখ্যাটি পূর্ণবর্গ হবে সত্তর। তাহলে এককে যদি আমরা এর যদি আমরা মৌলিক গুণনীয়কগুলো বের করতে চাই তাহলে কি করতে হবে, আমাদের মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, শেষে শূন্য, তাহলে আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারি। তাহলে এই চোদ্দোর ভিতরে পাঁচ কয়বার যায়, পাঁচ দুগুণা দশ, দুইবার যায়, ঠিক আছে। বিয়োগ করলে হয় চোদ্দো থেকে দশ বিয়োগ করলে হয় চার। তাহলে এখানে আমরা লিখবো ভাগফল দুই, ভাগশেষ আছে চার, চার আর পরের সংখ্যা হচ্ছে সাত, তাহলে সাতচল্লিশ, সাতচল্লিশের ভিতরে পাঁচ কয়বার যায়, পাঁচ নং পাঁচচল্লিশ, বিয়োগ করলে হয় দুই, ভাগফল নয় এখানে বসাবো, ভাগশেষ আছে দুই, দুই আর পরের সংখ্যা হচ্ছে শূন্য, তাহলে কত হচ্ছে বিশ, বিশের ভিতরে পাঁচ চারবার যায়, চার পাঁচা বিশ, তাহলে এখানে হচ্ছে ভাগফল চার, তাহলে হবে চার। এরপরে শেষের সংখ্যা হচ্ছে চার, জোড় সংখ্যা দুই দিয়ে ভাগ দাও, দুই একে দুই, নয়ের ভিতরে দুই কয়বার যায়, চারবার যায়, বিয়োগ করলে এক, তাহলে ভাগফল হচ্ছে চার, ভাগশেষ হচ্ছে এক, এক আর পরের সংখ্যা চার, তাহলে হচ্ছে চোদ্দো, চোদ্দোর ভিতরে দুই কয়বার যায়, সাতবার, সাত দুগুণা চোদ্দো, তাহলে এখানে হবে সাত। একশো সাতচল্লিশকে আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো, তিন চারে বারো আছে চোদ্দো, দুই বেশি, দুই আর সাত হচ্ছে সাতাইশ, তিন নং সাতাইশ। এরপরে আবার সাত দিয়ে ভাগ যায়, সাত সাতা উনপঞ্চাশ, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি চোদ্দো সত্তর সংখ্যাটি সমান, এখানে সাত আছে এক জোড়া আর বাকি সব জোড়াবিহীন, তাহলে পাঁচ জোড়াবিহীন, দুই জোড়াবিহীন, এরপর আছে তিন জোড়াবিহীন, এরপর আছে সাত গুণ সাত, এটা জোড়া, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখব যে এখানে জোড়াবিহীন হলো কি কি জোড়াবিহীন এখানে পাঁচ দুই তিন, পাঁচ দুই এবং তিন। অতএব গুণ করতে হবে, গুণ করতে হবে পাঁচ গুণ দুই গুণ তিন সমান সমান পাঁচ দুগুণা দশ, তিন দশে তিরিশ। তাহলে আমাদের কোন ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা গুণ করতে হবে, ক্ষুদ্রতম সংখ্যাটা হচ্ছে তিরিশ। তিরিশ দ্বারা যদি চোদ্দোশো সত্তরকে গুণ করা হয় তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। তাহলে অ্যান্সার হচ্ছে তিরিশ। নম্বর তেইশ হাজার আটশো পাঁচ, এটাকে আমরা কি করবো, এর যে মৌলিক গুণনীয়কগুলো আছে সেগুলো আমরা বের করব। শেষের সংখ্যাটা পাঁচ, তাহলে পাঁচ দিয়ে ভাগ যাবে। তেইশের ভিতরে পাঁচ কয়বার যায়, চারবার যায়, তাহলে বিয়োগ করলে হয় ভাগশেষ তিন, তাহলে ভাগফল হচ্ছে চার, আমরা এখানে চার বসাইলাম, ভাগশেষ তিন, পরের সংখ্যা হচ্ছে আট, তার মানে আটত্রিশ। আটত্রিশের ভিতরে পাঁচ কয়বার যায়, পাঁচ সাত পঁয়ত্রিশ, বিয়োগ করলে হয় তিন, ভাগফল হচ্ছে সাত, ভাগশেষ তিন, পরের সংখ্যা হচ্ছে পরের সংখ্যা হচ্ছে শূন্য, তাহলে এখানে আমরা শূন্য বসালাম। তিরিশের ভিতরে কয়বার যায়, ছয়বার যায়, তাহলে এখানে আমরা বসাবো ছয়। পরের সংখ্যা হচ্ছে পাঁচ, পাঁচের ভিতরে পাঁচ একবার যায়। পরের সংখ্যাটা শেষে হচ্ছে এক, তিন দিয়ে যায় কিনা আমরা দেখি, সাত সাত চোদ্দো, চোদ্দো আর চার হচ্ছে আঠারো, আঠারোকে তিন দিয়ে ভাগ করা যায়, তাহলে এই সংখ্যাটাকে তিন দিয়ে ভাগ করা যাবে। চারের ভিতরে একবার যায়, তিন একে তিন আছে চার এক বেশি এক, আর সাত হচ্ছে সতেরো, তিন পাঁচা পনেরো আছে সতেরো, দুই বেশি দুই, আর পরের সংখ্যা ছয়, ছাব্বিশ, ছাব্বিশের ভিতরে তিন কয়বার যায়? তিন আটা চব্বিশ, আছে ছাব্বিশ, দুই বেশি, দুই আর এক হচ্ছে একুশ, একুশের ভিতরে কয়বার যায়? তিন সাথে একুশ, সাতবার। এরপরের সংখ্যাটা সাত পনেরো, পনেরো পাঁচ বিশ একুশ, এটাও তিন দিয়ে ভাগ যায়, তিন পাঁচে পনেরো, তিন দুগুণা ছয়, আছে আট, দুই বেশি, দুই আর সাত সাতাইশ, সাতাইশ তিন নং সাতাইশ। এরপরে পাঁচশো উনত্রিশ এই সংখ্যাটা আমরা জানি, এর আগে যে অঙ্কগুলো আছে সেটাতে আমরা করেছি। তেইশ গুণ তেইশ সমান হচ্ছে পাঁচশত উনত্রিশ, ঠিক আছে? এটাকে আমরা তেইশ দিয়ে ভাগ করতে পারবো। ওকে, তাহলে আমরা লিখতে পারবো তেইশ হাজার আটশো পাঁচ সমান হচ্ছে পাঁচ গুণ তিন গুণ তিন, এটা হচ্ছে জোড়া। এরপর আছে তেইশ গুণ তেইশ, এটা হচ্ছে জোড়া। তাহলে জোড়াবিহীন কত? জোড়াবিহীন হচ্ছে এখানে পাঁচ, এই পাঁচ হচ্ছে এখানে জোড়াবিহীন। তাহলে আমরা লিখব এখানে জোড়াবিহীন হলো পাঁচ, ঠিক আছে? তাহলে অতএব গুণ করতে হবে গুণ করতে হবে পাঁচ। ক্ষুদ্রতম সংখ্যাটি পাঁচ, পাঁচ দিয়ে এই সংখ্যাকে গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে।